হ্যালো এভরিওয়ান, আমি Manisha, let's learn with Manisha চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি ওয়েস্টার্ন ফিলোসফি বা পাশ্চাত্য শিক্ষা দর্শন থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের public service commission, school service commission এবং মাদ্রাসা সার্ভিস কমিশনে কাজে লাগতে পারে। তো শুরু করা যাক প্রথম প্রশ্নটি দিয়ে। ভাববাদ দর্শন অনুযায়ী শিক্ষার লক্ষ্য হল এ প্রাক্ষবিক বিকাশ, বি আত্মোপলব্ধি, সি সর্বাঙ্গীন বিকাশ, ডি হচ্ছে সবকটি। এখানের উত্তর কি হবে? আত্ম উপলব্ধি। দ্বিতীয় প্রশ্নটি হল নিম্নের কোন বৈশিষ্ট্যটি ভাববাদের সঙ্গে সম্পর্কিত নয়? এ বিশ্বজগৎ ঈশ্বরের সৃষ্টি, বি জড়জগৎ থেকে আধ্যাত্মিক জগৎ শ্রেষ্ঠতর, সি আধ্যাত্মিক জগৎ বলে কিছু নেই, ডি আত্মোপলব্ধি। দেখো এখানে একটা জিনিস যে ভাববাদীদের মতে কিন্তু দেখো বিশ্বজগৎ ঈশ্বরের সৃষ্টি, তারা কিন্তু মনে করেন যে আধ্যাত্মিক জগৎই হচ্ছে শ্রেষ্ঠ, এর বাইরে কোনো জড়জগৎ নেই। আবার তাদের মতে আত্মোপলব্ধি হচ্ছে শিক্ষার মূল লক্ষ্য। তো এই সমস্ত দিক দিয়ে যদি ভাবা যায় তাহলে এখানে উত্তরটা কি হবে? যে আধ্যাত্মিক জগৎ বলে কিছু নেই। তাহলে ভাববাদের সঙ্গে সম্পর্ক নেই কোনটা? আধ্যাত্মিক জগৎ বলে কিছু নেই, এটা হবে উত্তর। এবার তৃতীয় যে প্রশ্নটা রয়েছে, প্রকৃতির বুকে ফিরে যাও, go back to the nature, এই উক্তিটি কোন দার্শনিক মতবাদের সঙ্গে সম্পর্কযুক্ত? এ প্রকৃতিবাদ, বি প্রয়োগবাদ, সি ভাববাদ, ডি হচ্ছে মার্ক্সবাদ। এখানে কি হবে দেখো উত্তরটা প্রকৃতিবাদ। এখানে কি দেখো go back to the nature, এই যখন এই স্লোগানটা তোমার দেওয়া থাকবে কোনো প্রশ্নের মধ্যে তখন সেই উত্তরটা কি হবে? প্রকৃতিবাদ। চতুর্থ প্রশ্নটা কি? ইন্দ্রিয় হলো জ্ঞানের প্রবেশপথ, অর্থাৎ sense are the gateway of knowledge, কোন দার্শনিক মতবাদে এই উক্তিকে বিশেষভাবে বিশ্বাস করা হয়? এ প্রকৃতিবাদ, বি প্রয়োগবাদ, সি ভাববাদ, ডি হচ্ছে মার্ক্সবাদ। এখানে কি উত্তর হবে? প্রকৃতিবাদ। পাঁচ নম্বর প্রশ্নটা কি? বর্তমান প্রেক্ষাপটে নিচের দার্শনিক মতবাদ মতবাদগুলির মধ্যে কোনটি সর্বাধিক গ্রহণযোগ্য? এ প্রকৃতিবাদ, বি প্রয়োগবাদ, সি ভাববাদ, ডি হচ্ছে মার্ক্সবাদ। এখানে কি উত্তর হবে? প্রয়োগবাদ। ছয় নম্বর প্রশ্নটা হচ্ছে নিচের কোনটি মার্ক্সবাদী দর্শনের বৈশিষ্ট্য নয়? ঠিক আছে, কোনটা নয়, দর্শনের বৈশিষ্ট্য কোনটা নয়? দেখো প্রথমে দেখো এ বলেছে কি মার্ক্সবাদ বৈপ্লবিক সমাজ পরিবর্তনের দর্শন, এটা ঠিক। তারপরে দেখো কি মার্ক্সবাদের কেন্দ্রস্থলে মানুষের অবস্থান, এটাও ঠিক। এবার আর কি বলছে যে দ্বান্দ্বিক বস্তুবাদ, এটাও মার্ক্সবাদে বলা হয়েছে। কি বলা হয়? তারপরে এটা দেখো জড়জগৎ থেকে আধ্যাত্মিক জগৎ শ্রেষ্ঠ, এটা কিন্তু ভুল। তার কারণ কি দেখো, তারা কিন্তু জড়জগৎকে বেশি বিশ্বাস করেছিলেন কিন্তু আধ্যাত্মিক জগৎকে বিশ্বাস করেনি, সেই জন্য এই উত্তরটা, এর উত্তরটা তাহলে কি হবে? জড়জগৎ থেকে আধ্যাত্মিক জগৎ শ্রেষ্ঠতর।
সাত নম্বর প্রশ্নটা হচ্ছে মার্ক্সবাদী শিক্ষা দর্শনে প্রাধান্য দেওয়া হয়েছে এ ব্যক্তি অপেক্ষা সমাজকে, বি সমাজ অপেক্ষা ব্যক্তিকে, সি ব্যক্তি ও সমাজের উপর সমগুরুত্ব প্রদান করা হয়েছে, ডি হচ্ছে কোনোটিই নয়। এখানে কি উত্তর হবে? ব্যক্তি অপেক্ষা সমাজকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আট নম্বর প্রশ্নটা হচ্ছে মার্ক্সবাদী শিক্ষায় নিম্নের কোনটি সঠিক নয়? কি বলেছে? নিম্নের কোনটা সঠিক নয়? এ শিক্ষা হবে রাষ্ট্র নিয়ন্ত্রিত, এটা ঠিক। বি হচ্ছে শিক্ষার ব্যক্তিগত পার্থক্যকে গুরুত্ব দিতে হবে। সি হচ্ছে শিক্ষা হবে ধর্মনিরপেক্ষ, এটাও ঠিক। সমস্ত বিদ্যালয়গুলিতে একটি পাঠ্যক্রম থাকবে, এটাও ঠিক। তাহলে এখানে উত্তরটা কি হবে? ব্যক্তিগত পার্থক্যকে গুরুত্ব দিতে হবে, এটা হচ্ছে কি মার্ক্সবাদী শিক্ষায় সঠিক নয়। ঠিক আছে। নয় নম্বর প্রশ্নটা কি? Philosophy and education are two sides of a coin, the former is contemplative while the latter is the active side. উক্তিটি কার? A Montessori, B Rousseau, C Ross, D Russell. এখানের উত্তরটা কি হবে? সি রস। ঠিক আছে। তো দেখো এই কোয়েশ্চেনটা কিন্তু তোমাদের নেট অথবা সেট এইরকম কোনো একটা জায়গায় কিন্তু পড়েছিল, এই কোয়েশ্চেনটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এটা ভালো করে মনে রাখবে। ঠিক আছে। দশ নম্বর প্রশ্নটা কি বলেছে? ভাববাদী দার্শনিকেরা পাঠ্যক্রমের ক্ষেত্রে কোন তিনটি দিকের উপর সর্বাধিক গুরুত্ব দিয়েছেন? এ নৈতিক, প্রাক্ষবিক, বৌদ্ধিক, বি নৈতিক, দৈহিক, বৌদ্ধিক, না সি নৈতিক, বৌদ্ধিক না নান্দনিক, না ডি হচ্ছে কি বৌদ্ধিক, নান্দনিক, সামাজিক। এখানের উত্তরটা কি হবে? প্রথমে আসবে নৈতিক, তারপর হচ্ছে বৌদ্ধিক, তারপরে নান্দনিক। তাহলে উত্তরটা কি হবে? সি। এগারো নম্বর প্রশ্নটা কি বলেছে? ভাববাদী পাঠ্যক্রমের বৈশিষ্ট্যগুলির মধ্যে নিম্নের কোনটা সঠিক নয়? ঠিক আছে। তো দেখো প্রথমে এ এ বলছে কি শারীরিক অনুশীলন, বি ধর্ম নীতিশাস্ত্রের উপর গুরুত্ব প্রদান, সি চারুকলা সঙ্গীত ও অঙ্কনের উপর গুরুত্ব প্রদান, ডি সাহিত্য অপেক্ষা বিজ্ঞান বিষয়ে অধিক গুরুত্ব দান। দেখো এখানে দেখো প্রথমে ভাববাদ কিন্তু শারীরিক অনুশীলনের কথাও বলে বলেছিলেন, তারপরে হচ্ছে কি ধর্ম নীতিশাস্ত্রের উপর গুরুত্ব সেটাও বলেছিলেন, তারপরে দেখো চারুকলা সঙ্গীত অঙ্কনের কথা এটাও বলেছিলেন। কিন্তু দেখো সাহিত্যের কথা তিনি বলে মানে ভাববাদের ভাববাদী দার্শনিকরা বলেছিলেন, কিন্তু বিজ্ঞান বিষয়ের উপর বেশি জোর দেননি। সেই জন্য এখানের উত্তরটা কি হবে? এখানে উত্তরটা হবে কি ডি, সাহিত্য অপেক্ষা বিজ্ঞান বিষয়ে অধিক গুরুত্ব দান করেছেন। এটা হচ্ছে কি ভাববাদী পাঠ্যক্রমের বৈশিষ্ট্যগুলির মধ্যে সঠিক নয়। বারো নম্বর প্রশ্নটা হচ্ছে নিচের কোন দার্শনিক প্রকৃতিবাদের সমর্থক নন? A Swami Vivekananda, B Rousseau, C Rabindranath, D হচ্ছে পেস্তালস্সি। তাহলে এখানের উত্তর কি হবে?
এখানের উত্তর হবে স্বামী বিবেকানন্দ, কারণ স্বামী বিবেকানন্দ ভাববাদী দার্শনিকদের সমর্থক, কিন্তু এই যে রুশো, রুশো তো হচ্ছে তোমার প্রকৃতিবাদের চরম সমর্থক। রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথকে প্রকৃতিবাদের সমর্থক বলা হয়, কারণ তিনি হচ্ছে কি ওই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন শান্তিনিকেতনে, যেখানে প্রকৃতির বুকে তিনি পড়ানোর ব্যবস্থার কথা বলেছিলেন। আর পেসলস্কিকেও কিন্তু প্রকৃতিবাদের সমর্থক বলা হয়। তাহলে এখানের উত্তর কি হবে? স্বামী বিবেকানন্দ। নেক্সট যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে কি, শিশুদের কোনো মৌখিক পাঠের প্রয়োজন নেই, give you people non verbal lesson, উক্তিটি কোন দার্শনিক মতবাদের সঙ্গে সম্পর্কযুক্ত? এ বাস্তববাদ, বি মার্ক্সবাদ, সি প্রকৃতিবাদ, ডি প্রয়োগবাদ। এটার উত্তর কি হবে? প্রকৃতিবাদ। এটা প্রকৃতিবাদ। আমি কিন্তু আগে যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে যে কেমন কোয়েশ্চেন তোমার এখানে পড়ছে এবং সেটার সঙ্গে লিঙ্ক কিনা, ঠিক আছে? তো আগের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। তো এটার উত্তর কি হলো? প্রকৃতিবাদ। চোদ্দ নম্বর প্রশ্নটা হচ্ছে, প্রথম কোন দেশে প্রয়োগবাদের উদ্ভব হয়? এ ইংল্যান্ডে, বি আমেরিকায়, সি রাশিয়ায়, ডি হচ্ছে ভারতবর্ষে। এটার উত্তর কি হবে? আমেরিকায়। পনেরো নম্বর প্রশ্নটা হচ্ছে, প্রয়োগবাদে কোন ধরনের সামাজিক ব্যবস্থাকে কি করেছে, সমর্থন করেছে? এ গণতন্ত্র, বি সাম্যবাদ, সি স্বৈরতন্ত্র, ডি কোনোটাই নয়। দেখো, প্রয়োগবাদে কিন্তু গণতন্ত্রের কথা বলা হয়েছিল, কারণ এটা হচ্ছে কি ব্যক্তি অপেক্ষা সমাজকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছিল, তার জন্যই হচ্ছে কি গণতন্ত্রের উপর প্রয়োগবাদ বিশ্বাসী। ষোলো নম্বর প্রশ্নটা হচ্ছে, নিচের কোনটি সঠিক নয়? প্রয়োগবাদী পাঠ্যক্রমে যে বিষয়গুলি উল্লেখ করা উল্লেখ করা হয়েছে তা হলো এ হচ্ছে প্রকৃতিবিজ্ঞান, বি গণিত, সি সাংস্কৃতিক কর্মসূচি, ডি বৃত্তিমূলক কর্মসূচি। এখানে দেখো প্রকৃতি বিজ্ঞানের কথা যেমন বলা হয়েছিল, গণিতের কথা বলা হয়েছিল এবং বৃত্তিমূলক কর্মসূচির কথা বলেছিল বলা হয়েছিল, কিন্তু দেখো এই সাংস্কৃতিক কর্মসূচি এটার উপর কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হয়নি, তাই উত্তরটা কি হবে এখানে? সি। সতেরো নম্বর প্রশ্নটা হচ্ছে, প্রাচীন কোন দার্শনিকের মতবাদ থেকে ভাববাদের সূত্র খুঁজে পাওয়া যায়? A Plato, B Froebel, C Kant, D হচ্ছে কমেনিয়াস। এখানে উত্তর কি হবে? Plato, A Plato. Next question কি বলছে যে প্রজেক্ট পদ্ধতি কোন শিক্ষা দর্শনে কোন শিক্ষা দর্শনের পদ্ধতি? এ ভাববাদী দর্শন, বি প্রয়োগবাদী দর্শন, সি প্রকৃতিবাদী দর্শন, ডি কোনোটিই নয়। এটার উত্তর কোনটা হবে? প্রয়োগবাদী দর্শন, বি প্রয়োগবাদী দর্শন, ঠিক আছে। আর প্রজেক্ট পদ্ধতি কে আবিষ্কার করেন সেটা তোমরা জানো নিশ্চয়ই, আমি বলে দিয়েছিলাম কিল প্যাট্রিক, ঠিক আছে। কে করেন? কিল প্যাট্রিক। উনিশ নম্বর প্রশ্নটা হচ্ছে, নিচের কোনটি সঠিক নয়? মার্ক্সবাদ এক নম্বর হচ্ছে কি কেবলমাত্র বস্তু জগৎকে বিশ্বাস করে, দুই নম্বর হচ্ছে কি বস্তু জগৎ পরিবর্তনশীল, তিন নম্বর বলছে পরিবর্তনের কারণ বাহ্যিক আভ্যন্তরীণ উভয়, আর চার নম্বর বলছে বস্তুজগতের বস্তুজগতের প্রতিটি উপাদান পরস্পর সম্পর্কযুক্ত। এখানে দেখো, এখানের উত্তরটা হবে three and four, option C, কারণ দেখো কেবলমাত্র বস্তু জগৎকেই মার্ক্সবাদ কিন্তু বিশ্বাস করে, আর বস্তু জগৎ যে পরিবর্তনশীল সেটার কথা কিন্তু বারবার করে মার্ক্সবাদ বলে গেছে। তাহলে এখানের উত্তরটা কি হচ্ছে? থ্রি আর ফোর, সেটা অপশনে কোথায় রয়েছে? সি নাম্বার অপশনে, ঠিক আছে। কুড়ি নাম্বার প্রশ্নটা হচ্ছে ধনাত্মক শিক্ষার ধারণাটি এসেছে প্রকৃতিবাদ থেকে, বি ভাববাদ থেকে, সি মার্ক্সবাদ থেকে, না ডি প্রয়োগবাদ থেকে। এখানে উত্তরটা কি হবে? এ প্রকৃতিবাদ থেকে। আর পজিটিভ যে ধনাত্মক শিক্ষা বা পজিটিভ Education, এটা কে দিয়েছিলেন? এটা দিয়েছিলেন রুসো। একুশ নম্বর প্রশ্নটা হচ্ছে নিচের কোনটি মার্ক্সবাদ শিক্ষার লক্ষ্য নয়? এ শ্রেণীহীন সমাজ গঠনে বিপ্লবকে উৎসাহিত করা হবে, বি শ্রমিক হলো সমাজের বন্ধু, এই মানসিকতা গড়ে তুলতে হবে, সি শিক্ষাদানে শিক্ষক রাজনৈতিক নিরপেক্ষতা অবলম্বন করবেন, ডি হচ্ছে শিক্ষাকে সমাজ পরিবর্তনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হবে। দেখো দেখো এখানে কি বলেছে যে শিক্ষাকে সমাজ পরিবর্তনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হবে, এটা ঠিক। তারপরে বলেছে দেখো শ্রমিক হলো সমাজের বন্ধু, এটাও ঠিক। তারপরে বলছে শ্রেণীহীন সমাজ অর্থাৎ ক্লাসলেস সোসাইটি গড়ে তুলতে হবে, তো এটাও ঠিক। তাহলে এখানে দেখো শিক্ষাদানে শিক্ষক রাজনৈতিক নিরপেক্ষতা অবলম্বন করবেন, এটা কিন্তু রং। তাহলে এখানের উত্তরটা কি হবে? সি, ঠিক আছে। নেক্সট যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে কি নিচের কোনটি সঠিক নয়? ভাববাদী এবং প্রকৃতিবাদী শিক্ষা দর্শনের মধ্যে পার্থক্য হলো এ ভাববাদী শিক্ষা দর্শন শাশ্বত মূল্যবোধকে স্বীকার করে, প্রকৃতিবাদী তা করে না, ঠিক আছে, এটা এটা কিন্তু ঠিক। এবার আসছে কি ভাববাদী শিক্ষা দর্শন মানবিক বিষয়গুলির উপর গুরুত্ব আরোপ করে, প্রকৃতিবাদে প্রকৃতি বিজ্ঞানের বিষয়গুলির উপর গুরুত্ব আরোপ করা হয়, এটাও ঠিক। তারপরে বলছে যে ভাববাদী শিক্ষা দর্শনে শিক্ষকের উপর গুরুত্ব দেওয়া হয়, প্রকৃতিবাদ কিন্তু শিশুকেন্দ্রিক অর্থাৎ শিক্ষার্থীর উপর গুরুত্ব দেওয়া হয়, তাহলে এটাও ঠিক। এবার দেখো ডি, অপশন ডি, ভাববাদী শিক্ষা দর্শনে সহপাঠ্যক্রমিক কার্যাবলীর উপর গুরুত্ব আরোপ করে না, প্রকৃতিবাদী শিক্ষা দর্শনে এই ধরনের কার্যাবলী বিশেষ গুরুত্ব পায়। কিন্তু এই কোয়েশ্চেনটার অ্যান্সারটা কিন্তু ঠিক লাগছে না, তাহলে এটার অ্যান্সারটা কি হবে? ডি, ঠিক আছে। বাইশ নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার হবে কি ডি। তেইশ নম্বর প্রশ্নটা হচ্ছে একজন শিক্ষক শ্রেণীকক্ষে চার্ট, মডেল ইত্যাদির সাহায্যে বিভিন্ন ধরনের গাছ সম্বন্ধে ব্যাখ্যা করেন, তিনি কোন দর্শনভিত্তিক পাঠ করেন? এটা হচ্ছে কি অ্যান্সার কি হবে? আচ্ছা এখানে অপশনগুলো বলে দিই। এক এ হচ্ছে কি ভাববাদী, বি প্রকৃতিবাদী, সি প্রয়োগবাদী, ডি হচ্ছে মার্ক্সবাদী। এখানের উত্তরটা কি হবে? ভাববাদী।
Question number twenty four, একজন শিক্ষক কোনো বাগানে গিয়ে শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের গাছ দেখিয়ে গাছ সম্পর্কে অভিজ্ঞতা অর্জনে সাহায্য করেন, তিনি কোন দর্শন অনুযায়ী জ্ঞান অর্জন করেন? তো এখানে দেখো অপশনগুলো দেখো, এ হচ্ছে কি ভাববাদী, বি প্রয়োগবাদী, সি প্রকৃতিবাদী, ডি মার্ক্সবাদী। এখানে দেখো কি বলেছে একটা ব্যাপার, যে গাছ যখন শিক্ষক কি করছেন বাগানে নিয়ে গিয়ে গাছ দেখাচ্ছেন, ঠিক আছে, তো এটা আছে একটা কি প্রত্যক্ষ অভিজ্ঞতা, শিক্ষার্থীরা প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভ করছে। তো এখানের উত্তরটা কি হবে? প্রকৃতিবাদী, সি প্রকৃতিবাদী, অ্যান্সারটা হচ্ছে সি। আচ্ছা, টোয়েন্টি ফাইভ কোয়েশ্চেনটা কি, একজন শিক্ষক শ্রেণীকক্ষে প্রতিটি শিক্ষার্থীকে একটি করে জবা ফুল দিয়ে ফুলের বিভিন্ন অংশ ভাগ করতে বললেন, তিনি কোন দর্শনভিত্তিক পাঠদান করেন? এ ভাববাদী, বি প্রয়োগবাদী, সি প্রকৃতিবাদী, ডি মার্ক্সবাদী। এখানে দেখো শিক্ষক কি করেছেন, একটা জবা ফুলকে বিভিন্ন অংশে ভাগ করে সেটাকে কি করতে বলেছেন, সেটাকে নিজের মানে নিজে প্রয়োগ করে সেটাকে ভাগ করে সেটা সম্বন্ধে জানার চেষ্টা জানানোর চেষ্টা করছেন। তো এই ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে কি অ্যান্সার হওয়া উচিত প্রয়োগবাদী। তাহলে উত্তর কি হবে? প্রয়োগবাদী। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, একজন ভাববাদী শিক্ষক সরাসরি বক্তব্য পদ্ধতির উপর নির্ভর থাকেন না, তিনি বেশি নির্ভরশীল থাকেন কিসের উপর? এ প্রকল্প পদ্ধতির উপর, বি আলোচনা পদ্ধতির উপর, সি অনুসন্ধানমূলক পদ্ধতির উপর, না ডি হচ্ছে কোনোটিই নয়। এখানে উত্তর কি হবে? বি আলোচনা পদ্ধতির উপর। সাতাশ নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে the child needs to learn in an autonomous and natural environment, এই বক্তব্যটি কোন দর্শন সমর্থন করে? এ ভাববাদ, বি প্রয়োগবাদ, সি প্রকৃতিবাদ, ডি হচ্ছে বাস্তববাদ। দেখো এখানে ন্যাচারাল যে এনভায়রনমেন্ট, এই যে ন্যাচারাল বিষয়গুলো যখন থাকবে সেটা কিন্তু প্রকৃতিবাদের সঙ্গে লিঙ্ক করে রাখবে, তাহলে অ্যান্সারটা তোমরা ঠিক করবে, ঠিক আছে? তাহলে এখানের উত্তর কি হবে? প্রকৃতিবাদ, সি, অপশন সি প্রকৃতিবাদ। উনত্রিশ নম্বর প্রশ্নটা হচ্ছে prayer can not be offered with an empty stomach, অর্থাৎ কি খালি পেটে কি প্রার্থনা করা যায় না। এটা কি বলেছেন? বক্তব্যটি কোন দর্শন শাখা সমর্থন করে? এ ভাববাদ, বি প্রয়োগবাদ, সি প্রকৃতিবাদ, আর ডি হচ্ছে লজিক্যাল পজিটিভিজম। তো এখানের উত্তরটা কি হবে? বি প্রয়োগবাদ। কোয়েশ্চেন নাম্বার থার্টি, শিক্ষার সমস্যা মোকাবিলায় মার্ক্সবাদী অভিমুখী শিক্ষকের দ্বারা নিম্নলিখিত বিবৃতিগুলির কোনগুলি সমর্থিত হবে? ওয়ান হচ্ছে কি শিক্ষার লক্ষ্য হলো শ্রেণীহীন সমাজ গঠনে সাহায্য করা। দুই নম্বর হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি সমাজের উন্নয়নে সাহায্য করে, ব্যক্তি স্বাধীনতা সমাজের অগ্রগতিকে ত্বরান্বিত করে। আর চার নম্বর হচ্ছে কি সমাজের অগ্রগতির শিক্ষার অর্থের পদ্ধতি পরিবর্তনকে বোঝায়। তাহলে এখানে দেখো, এখানে হচ্ছে কি শিক্ষার লক্ষ্য হলো মার্ক্সবাদীদের মতে শিক্ষার লক্ষ্য হচ্ছে শ্রেণীহীন সমাজ বা ক্লাসলেস সোসাইটি তৈরি করা, ঠিক আছে এটা। তারপরে বলছে যে বিজ্ঞান ও প্রযুক্তি সমাজের উন্নয়ন করে, এটা এটাও ঠিক। তারপরে বলছে সমাজের অগ্রগতি শিক্ষার অর্থের পদ্ধতিকে পরিবর্তন করে, এটাও ঠিক। তাহলে দেখো এখানে কিন্তু ব্যক্তির স্বাধীনতা থেকে সমাজের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল। তাহলে এখানের উত্তরটা কি, মানে এখানের উত্তরটা এটা হবে না, তাই জন্য এখানের অ্যান্সারটা কি হওয়া উচিত? ওয়ান, টু আর ফোর, এখানের অ্যান্সার কিন্তু বি হওয়া উচিত, ঠিক আছে? দেখা যাক। তো এখানের উত্তর কি দেওয়া আছে? তিরিশ নম্বর বি, হ্যাঁ, তাহলে এখানের উত্তরটা হবে কি B. Question number thirty one, honesty is the best policy কোন দর্শনের সঙ্গে সম্পর্কযুক্ত? এটা হচ্ছে কি এ এ অপশন এ ভাববাদ, বি প্রয়োগবাদ, সি প্রকৃতিবাদ, ডি হচ্ছে বাস্তববাদ। এখানের উত্তরটা হবে কি বি প্রয়োগবাদ। বত্রিশ নম্বর কোয়েশ্চেনটা কিন্তু বেশ ইম্পর্ট্যান্ট আছে, তোমরা একটুখানি ভালো করে দেখবে। দেখো কি বলেছে, নিম্নোক্ত স্তম্ভ দুটির মধ্যে মিল খুঁজে দেখাও। লিস্ট ওয়ানে একটা অপশন দেওয়া আছে, লিস্ট টুতে তোমাদের অপশন দেওয়া রয়েছে। এ হচ্ছে কি দেওয়া রয়েছে education for eternal values, B হচ্ছে কি Education for democracy, C হচ্ছে কি emphasis on mass production, D scientific method. এবার দেখো এখানে Education ফর ইটারনাল ভ্যালুজ এটা কিন্তু ভাববাদী দর্শন স্বীকার করে। তারপরে Education ফর ডেমোক্রেসি এটা যায় কি প্রয়োগবাদে। তারপরে এমফ্যাসিস অন মাস প্রোডাকশন এটা কিন্তু মার্ক্সবাদ বিশ্বাস করে, আর সায়েন্টিফিক মেথড এটা কিন্তু বাস্তববাদ বিশ্বাস করে। তাহলে এটা বোঝা গেল। তো এটা একটুখানি তোমরা দেখে নেবে যে Education ফর ইটারনাল ভ্যালুজ বা Education ফর ডেমোক্রেসি এটা এটা কিন্তু কোয়েশ্চেনটা তোমাদের অনেকবার পড়েছে, অনেক কোয়েশ্চেন নেটের কোয়েশ্চেনে বা সেটের কোয়েশ্চেনে, তোমরা কিন্তু এটা ভালো করে পড়বে। কোয়েশ্চেন নাম্বার থার্টি থ্রি, ভাববাদী শিক্ষার পাঠ্যক্রম হিসাবে ভাববাদীরা কোন সাবজেক্টগুলি অধ্যয়নের উপর বিশেষভাবে জোর দেয়? ওয়ান হচ্ছে কি বিজ্ঞান বা সায়েন্স, টু হচ্ছে গণিত বা ম্যাথামেটিক্স, থ্রি হলো সাহিত্য বা লিটারেচার, ফোর হচ্ছে ইতিহাস ও সংস্কৃত, হিস্ট্রি অ্যান্ড কালচার। তো দেখো ভাববাদীরা কিন্তু পাঠ্যক্রমে ম্যাথামেটিক্স, তারপর হচ্ছে সাহিত্য বা লিটারেচার আর হিস্ট্রি অ্যান্ড কালচার এই তিনটে বিষয়কে কিন্তু খুব গুরুত্ব দিয়েছিল, কিন্তু এই যে তোমার সায়েন্স এই বিষয়টাকে কিন্তু খুব বেশি গুরুত্ব দেয়নি। এখানে উত্তরটা কোনটা হবে? অপশন সি, অর্থাৎ two, three and four, option C. Question number thirty four, man is the measure of all things এটা কোন দর্শনশাস্ত্রে বলা বলা হয়েছিল বা কোন দর্শনশাস্ত্র কি করে এটাকে সমর্থন করে? অপশন এ বাস্তববাদ, বি প্রয়োগবাদ, সি ভাববাদ, ডি হচ্ছে প্রকৃতিবাদ। এটার অ্যান্সার কি হবে? প্রয়োগবাদ। কোয়েশ্চেন নাম্বার থার্টি ফাইভ, ভারতের প্রাচীন শিক্ষাবিদদের শিক্ষার অর্থ ব্যাখ্যা করতে গিয়ে সাহায্য নিয়েছিলেন এ ভাববাদী এবং আধ্যাত্মিক ধারণার উপর, বি ব্যবহারিক ধারণার উপর, সি প্রয়োগবাদী ধারণার উপরে, ডি কোনোটি নয়। এখানে উত্তর কি হবে? ভাববাদী এবং আধ্যাত্মিক ধারণার উপর।
Question number thirty six, Karl মার্কসের মতে মনুষ্য সমাজের চারটি স্তরের প্রথম স্তরটি কী ছিল? এ রাজনৈতিক ব্যবস্থা, বি সামন্ততান্ত্রিক ব্যবস্থা, সি গণতান্ত্রিক ব্যবস্থা, ডি হচ্ছে কি ধর্মীয় ব্যবস্থা। এটার উত্তর কি হবে? বি সামন্ততান্ত্রিক ব্যবস্থা। কোয়েশ্চেন নাম্বার থার্টি সেভেন, দর্শনের শাখারূপে তত্ত্ববিদ্যা বা অন্টোলজি নিম্নলিখিত কোন তত্ত্বটি আলোচনা করে? অপশন এ ভ্যালু বা মূল্যবোধ, বি ক্রিয়েশন অর সৃষ্টি, সি হচ্ছে তোমার নলেজ বা জ্ঞান, ডি হচ্ছে তোমার বিইং অ্যান্ড their relation অর্থাৎ সত্তা ও তাদের সম্পর্ক। এখানের উত্তরটা কি হবে? অপশন বি সৃষ্টি বা creation. Question number thirty eight, প্রয়োগবাদ বিশ্বাস করে option A permanent value, option B changing value, option C social value, option D হচ্ছে কোনোটিই নয়। প্রয়োগবাদ তাহলে কোনটাকে বিশ্বাস করে? দেখো অপশন বি চেঞ্জিং ভ্যালু, ঠিক আছে। Question number thirty nine, like fire in a piece of flint knowledge exist in the mind, এটা কে বলেছেন? A Shankaracharya, B Vivekananda, C Rabindranath R D হচ্ছে কি দয়ানন্দ সরস্বতী। এটার অ্যান্সার হবে B Vivekananda. Question number forty, দর্শনের কোন শাখাটি অভিজ্ঞতার পুনর্গঠনের উপর জোর দেয়? ভাববাদ, বি বাস্তববাদ, সি প্রকৃতিবাদ, ডি হচ্ছে প্রয়োগবাদ। এখানের উত্তরটা হবে কি প্রয়োগবাদ, ঠিক আছে। তো দেখো অভিজ্ঞতার পুনর্গঠন, ঠিক আছে, এই কথাটা কিন্তু আবার কে বলেছিলেন? ডিউই বলেছিলেন। তাহলে এই কথাটা কিন্তু ডিউই বলেছিলেন, এটা তোমরা মাথায় রাখবে। Question number forty one, Emile গ্রন্থটি কোন দর্শনের কথা বলে? অপশন এ ভাববাদ, অপশন বি বাস্তববাদ, অপশন সি প্রকৃতিবাদ, অপশন ডি হচ্ছে কি প্রয়োগবাদ। এখানে কিন্তু দেখো এমিল গ্রন্থটি প্রকৃতিবাদে প্রকৃতিবাদ দর্শনের কথা বলে। তো দেখো এখানে প্রকৃতি বা এই যে এমিল গ্রন্থটি রয়েছে, এমিল গ্রন্থটি কার লেখা? এমিল গ্রন্থটি রুশোর লেখা। কোয়েশ্চেন নাম্বার ফর্টি টু, কে বলেছেন a teacher can never truly teach unless he is still learning himself, a lamp can never light another lamp unless it continues to burn its own flame? Option A Gandhiji, option B Rabindranath, option C Aurobindo, option D হচ্ছে কি বিবেকানন্দ। এটার অ্যান্সার কি হবে? Option B Rabindranath. Question number forty three, দর্শনের কোন স্কুল ইমপ্রেশনিস্টিক শৃঙ্খলা বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে? অপশন এ প্রকৃতিবাদ, অপশন বি প্রয়োগবাদ, অপশন সি অস্তিত্ববাদ, অপশন ডি ভাববাদ। এখানের উত্তরটা হবে অপশন ডি ভাববাদ। Question number forty four, প্রয়োগবাদ ও ভাববাদের মধ্যে পার্থক্য হলো অপশন এ প্রয়োগবাদে সত্য পরিবর্তনশীল এবং মানুষ তা সৃষ্টি করে, সেখানে ভাববাদ মনে করে সত্য শাশ্বত এবং অপরিবর্তনীয়। এটা কিন্তু একেবারেই ঠিক। তারপরেরটা দেখো বি, প্রয়োগবাদে বিজ্ঞানের বিষয়গুলির উপর গুরুত্ব দেওয়া হয়েছে, এটাও ঠিক। ভাববাদে মানববাদী বিষয়গুলির উপর গুরুত্ব দেওয়া আছে, এটাও ঠিক। তাহলে অপশন বিও ঠিক হচ্ছে। তারপরে দেখো অপশন সি, প্রয়োগবাদে বস্তুর প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে এবং ভাববাদে আধ্যাত্মিক কার্যাবলীর উপর গুরুত্ব দেওয়া হয়েছে, এটা ঠিক। তাহলে দেখো এখানে আর ডি, অপশন ডি হচ্ছে কি উপরে সবগুলোই ঠিক। তাহলে এখানে কি উপরে সবগুলোই ঠিক, অপশন ডি হবে উপরে সবগুলোই ঠিক। কোয়েশ্চেন নাম্বার ফর্টি ফাইভ, নিচের কোন দার্শনিককে প্রকৃতিবাদ এবং ভাববাদের সমন্বয়কারী বলা যায়? A Herbert Spencer, B Rabindranath Thakur, C Vivekananda, R D হচ্ছে কি ঋষি অরবিন্দ। এটার উত্তর কি হবে? বি রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে।
Question number forty six, সমাজ শিশুকে কলুষিত করে, এটি কোন দর্শনের বক্তব্য? এ ভাববাদ, বি বাস্তববাদ, সি প্রয়োগবাদ, ডি প্রকৃতিবাদ। এখানের উত্তরটা হবে কি? ডি প্রকৃতিবাদ।
Question number forty seven, poverty of philosophy গ্রন্থটি প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? এ আঠেরোশো তিরিশ, বি আঠেরোশো পঁয়ত্রিশ, সি আঠেরোশো সাতচল্লিশ, ডি হচ্ছে আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে। এটার উত্তর হবে আঠেরোশো সাতচল্লিশ সালে। কে করেছিলেন? কার্ল মার্কসের লেখা এটা, ফরাসি ভাষায় এই লেখাটা লিখিত হয়েছিল কোথায়? বাস ব্রাসেলসে থাকাকালীন। কোয়েশ্চেন নাম্বার ফর্টি এইট, কোন দার্শনিক চিন্তায় শিক্ষকের কঠিন শৃঙ্খলার কথা বলে? অপশন এ প্রকৃতিবাদ, অপশন বি প্রয়োগবাদ, অপশন সি অস্তিত্ববাদ, অপশন ডি হচ্ছে ভাববাদ। এখানে দেখো অ্যান্সার হবে কি অপশন ডি ভাববাদ। কোয়েশ্চেন নাম্বার ফর্টি নাইন, মার্ক্সবাদী দর্শনের মূল বিষয় হলো এ দ্বান্দ্বিক বস্তুবাদ, বি পরস্পর বিরোধী উপাদান, আর সি হচ্ছে কি উৎপাদন প্রক্রিয়া, আর ডি হচ্ছে কি উপরের সবগুলি। এখানে তাহলে কি অ্যান্সার হবে? উপরের সবগুলি। কারণ হচ্ছে কি মার্ক্সবাদী দ্বান্দ্বিক বস্তুবাদ, পরস্পর বিরোধী উপাদান, উৎপাদন প্রক্রিয়া, এই সমস্ত বিষয়গুলোর উপরে জোর দেওয়া হয়েছিল। কোয়েশ্চেন নাম্বার ফিফটি, দাস ক্যাপিটালের প্রথম খণ্ডটি প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? এ আঠেরোশো ছেষট্টি, বি আঠেরোশো সাতষট্টি, সি হচ্ছে আঠেরোশো আটষট্টি, ডি হলো আঠেরোশো উনসত্তর। তো দেখো এখানের উত্তরটা কি হবে? আঠেরোশো সাতষট্টি সালে। আর দাস ক্যাপিটালটি লিখেছিলেন কার্ল মার্কস, ঠিক আছে, কার্ল মার্কস লিখেছিলেন। আর এটা লিখিত হয়েছিল কি জার্মান ভাষায়, আর এটা হচ্ছে বার্লিনে, কি বার্লিনে প্রকাশিত হয়।
বোঝা গেল? আজকে আমি যে বিষয়টি পড়ালাম সেটা তোমাদের school service commission, public service commission এবং মাদ্রাসা সার্ভিস কমিশন এবং কিছু কিছু ক্ষেত্রে টেটেও কাজে লাগতে পারে। তাই যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন।